হ্যালো, কেমন আছো সবাই? আজকে চব্বিশে ফেব্রুয়ারি, রাত পোহালেই আমার বিয়ে। আমরা এখন ট্যাক্সি করে যাচ্ছি মধ্যমগ্রাম, আমার ছোট মাসির বাড়িতে। ওদের বাড়িতেই আজকে রাতটা থাকবো। এদিকে গাড়িতে উঠে দেখি এক কাণ্ড হয়েছে।
হ্যাঁ, আমরা তো যাচ্ছি, বনু আন্টি গোপালকে না ঘরে টেবিলে রেখে চলে এসেছে, বুঝেছিস তো? সব জিনিস উঠেছে, গোপাল আসেনি।
মামা বাড়িতে ওই কাচের আলমারিটার মধ্যে একটা এরকম ছোট্ট পয়সার ব্যাগের মধ্যে আমার বাড়ির চাবি আছে।
মা গোপালকে খাইয়ে ঘুম পাড়িয়ে একটা ব্যাগের মধ্যে রেখেছিল আনবে বলে, কিন্তু তাড়াহুড়োর মধ্যে টেবিলেই ওই ব্যাগটা রেখে চলে এসছে। যাই হোক, তো ফাইনালি ডিসাইড হলো যে আমাদের বাড়ির যে স্পেয়ার চাবিটা আছে সেটা দিয়ে আমার বৌদি দরজা খুলে গিয়ে গোপালকে নিয়ে আসবে। আজকে রাতটা গোপাল ওর কাছেই থাকবে। আগামীকাল ও যখন আসবে মধ্যমগ্রাম তখন গোপালকে সাথে করে আবার নিয়ে আসবে। গল্প করতে করতে চলে এসেছি ছোট মাসির বাড়ি। এই যে লাল ম্যাক্সিতে আমার ছোট মাসি আর অরেঞ্জ কালারের শাড়িতে মাসিমণি। মাসিমণি আমাদের সাথেই এসছে।
বিয়ে শুরু হয়নি, এই ওরা সোয়া চারটে রওনা দেবে বরযাত্রী।
এরা দুটোর সময় বেরোবে তো?
দুটো না, দেড়টায় বেরোতে হবে।
না, সকালে উঠে বেরিয়ে গেলেই ভালো হয়।
না না, ভাত খাবে, ভাত খেয়ে বেরিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদেরও কিন্তু ভাত খেয়ে কেউ আলসেমি করবে না, সব সাজতে বসে যাবে, ওখানেই সাজবে সব। এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে আসলে কিন্তু আর টাইমে কুলাবে না।
একটা ঘর লাগবে।
গিলের কথা তো ভুলে গেছিলাম।
খুব সুন্দর লাগছে তোমার।
গিলে গিলে ওই দর্শকর্মার দোকানে পাওয়া যায় গিলে বলে, এরকম ব্রাউন।
শিখাদি কোথায় আছে দেখি, হেড দিদিমণি।
হ্যাঁ এই ইয়েকে বাবানকে ডাকতো, চলে এসেছে।
দেখেছি।
তাহলে ওকে বলি গিলে নিয়ে আসতে।
আর কত দূর?
মা এখন শিখা মাইমাকে ফোন করে জিজ্ঞেস করছে আসতে আর কতক্ষণ সময় লাগবে। শিখা মাইমাকে তো দেখিয়েছি ভ্লগে অনেকবার, আশা করি নতুন করে আর পরিচয় করে দিতে হবে না।
সমস্ত বাক্স প্যাটরা সব চলে এসছে। এই হচ্ছে আমার আজকে শোয়ার জায়গা, আর এখানে সমস্ত বাক্স প্যাটরা ডাই করে রাখা হয়েছে। আর এখানে একটা বারান্দাও আছে। এই
এদিকে মা তখনও গোপালকে ফেলে আসার দুঃখ ভুলতে পারছে না।
গাড়ি থেকে নেমে যাচ্ছিল, গাড়ি থেকে নেমে যাচ্ছিল জানিস।
ওইটাই তো আমার মনে আনতে ভুলে গেছি আমি।
শোন না,
না, মাম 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 যাওয়ার সময় আমাদের বাড়িতে চাবি থাকে তো, আমাদের অ্যাক্সে, আমার অ্যাক্সে ওই চাবিটা নেবে, নিয়ে আমাদের বাড়িতে দরজা খুলে গোপাল নিয়ে ওদের বাড়ি চলে যাবে।
এদিকে মা আর পাপিয়া বাড়ি থেকে যে সুটকেস আর জিনিসপত্রগুলো নিয়ে এলাম সেগুলো খুলে খুলে দেখছে যে সবকিছু আনা হয়েছে কিনা।
আমি প্রথমবারই অনেকগুলো সায়া বড় বাজার তখনই গ্রিন সায়া এনেছি।
করতে পারি না, সালোয়ারের তলায় যে ছুটে ছুটে তো আসি, তখন সালোয়ারের দড়ি খুলবো না ওটা।
এটা আবার পরের বারে
এদিকে আমার পিসিমণি, পিসেমশাই, আমার পিসতুতো দাদা আর ওর ফ্যামিলিও চলে এসছে।
ওটা কি নিয়ে এসছিস দেখি কেমন? এই মরেছে।
না না ভালো করেছি।
তুই গাছ থেকে কেটে নিয়ে এলি?
আমি কাটিনি, আমার বন্ধু কেটেছে।
মা কি করেছে এটা? এই এরকম অবস্থা কেন? কি করছো?
কি হয়েছে?
সব নিয়েছিস তো ঠিক করে? হ্যাঁ।
ভগবান,
দুটো হয়েছে। আচ্ছা, ওর ওখানে আরেকটা লাল সায়া লাগবে তো সকালবেলা যে পরবে।
এইটা কিন্তু ভুলে যাচ্ছে বারবার।
না, এটা তো ওখানে যাবে, এটা এখানে ফেরত এলো কি করে?
ও আমার ব্যাগ
কত দূর?
দুটো আনলেই হবে।
কোথায় নিচে?
শিখা মাইমা মাকে ফোন করেছে, ওরা অলমোস্ট এসে গেছে, তাই মা এখন তড়িঘড়ি করে যাচ্ছে ওকে রিসিভ করতে।
ছোট পুরোহিত চলে এসছে। হ্যাঁ, ছোট পুরোহিতের এন্ট্রিটা তুলবো না?
বুঝতে অসুবিধা না, সেই সাহেবের বিয়েতে এসেছি, আর তো তারপরে আসেনি। এবার ঢুকেছি, না, এখানেই নামিয়ে দিয়েছি।
কোথায় নামিয়ে দিয়েছে? তাহলে অসুবিধা নেই, সিকিউরিটিকে বললেই তো।
আবার সিকিউরিটি ওখানে আবার আটকে দিয়েছে।
ঠিক আছে,
হ্যাঁ, জিজ্ঞেস করবে তো, এক কথায় তো।
এই যে গ্রে কালারের শাড়িতে আমার পিসি ঢোকার সঙ্গে সঙ্গে শিখা মাইমার সঙ্গে গল্প করতে লেগে পড়েছে।
গায়ে হলুদ নিয়ে নিয়ে আসবে যখন, হ্যাঁ, তখন মনে করে দিয়ে দিতে হবে।
আরে ওদের ও ট্রলিতে নিয়ে চলে যা, ট্রেতে আসার কথা, আর কখন আসবে ছেড়ে দাও।
মা এখনো সমস্ত কিছু গোছাচ্ছে। কালকে তো প্রচন্ড তাড়াহুড়ো হবে, তিনটে টোটাল অনুষ্ঠান আছে, তার জন্য আলাদা আলাদা সমস্ত আউটফিট আগে থেকে গুছিয়ে রাখছে যাতে কালকে সময় মতো সবকিছু খুঁজে পাওয়া যায়।
না, এটা এখানেই কেনা, আমি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই ওপরে তুলে রেখেছিলিস এটা কাজে লেগেছে এবার, আবার আমেরিকায় যাবে।
ওটা ঢুকবে না, ফ্লাইটটা দেখিনি।
দে,
তুমি তাহলে দাদা ভাইকে বলো টিকিটটা হয়ে গেছে, তাহলে আমরা।
কি দে আমাকে দে।
এদিকে আমার আরেক মাসি, আমার মাসতুতো বোন রিমি আর ওর বন্ধু এসে গেছে। আমার এই মাসি আর আমার পিসিমণি দুজনে ছোটবেলার বন্ধু ছিল, তাই এসেই তারা সুখ দুঃখের কথা বলতে শুরু করে দিয়েছে। এদিকে রাত হয়ে আসছে আর এখন শিখা মাইমা আর বাকিরা বসছে কুলো আর বরণডালা সাজাতে।
সাড়ে নটা বাজে, কিন্তু এখানে একটা সরা থাকবেই।
আমি তো ঢাকা দেওয়া ঢাকা দেওয়া সরা বলে দিয়েছি।
আর প্রদীপ আছে না, একটা প্রদীপ প্রদীপ আছে, প্রদীপ একটা বড় প্রদীপ এখানে থাকবে আর একটা ছোট প্রদীপ ওখানে থাকবে।
এটা আমি ভুল করেছি।
এর মধ্যে কি আছে দেখো, একটা জলসই এ করবে, মাপবে হাঁড়ি, আর একটা
হয় তখন দেই।
জল মাপবে, একটা
সেটা সেটা তো পেতলের হাঁড়ি।
তাহলে এইটার ভেতরে থাকবে, এইটা কি এটার ভেতরে থাকবে?
পেতলের কলসি।
বড় কলসি?
না না, ছোট
ছোট কলসি। আর চান করাবার আলাদা জল ভরতে হবে, চানের জল।
চালের জলই তো পেতলের কলসিতে করবে।
সকালবেলা তাহলে জল ভরবে।
মুচি এত কম হয়েছে এখানে বসিয়ে এর মধ্যে আরেকটা থাকা থাকবে।
ওইটা ঢাকা, এটাই ঢাকা।
এটা এরকম করে হবে, তলায় আরেকটা হ্যাঁ, আর এইখানে আরেকটু বড় ঢাকা থাকবে, এত ছোট নয়।
তলায় আরেকটা থাকবে।
না, এটার সাথে
আমার মনে হচ্ছে ছোট
এটা ঢাকা,
ছোট মাটির বরণ প্রদীপ।
হ্যাঁ, এটা জল মাপার হাঁড়ি।
এটা ঢাকা, বুঝলে বৌদি,
কোনটা জল মাপার হাঁড়ি? এইটা। তাহলে ও এইটা করে জল তুলে নিয়ে আসবে, সকালবেলা জল সইবে।
ওইটাই মাপবে সারাদিন।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এইটা ঢাকা, এইটা
বাঙালি বিয়েতে যে এত রকম নিয়ম কানুন আর এত তার খুঁটিনাটি না এক্সপিরিয়েন্স করলে বিশ্বাস করা যায় না।
একটা সরা দিতে ছবি তুলে নিয়ে যা।
খোলা থাকবে, অনেকক্ষণ খোলা থাকবে।
আছে আমি নিয়ে আসছি।
চারটে হলেই হয়ে যাবে।
লিস্ট মিলিয়ে রিচুয়ালসের সমস্ত কিছু আনা হলেও এখন দেখা যাচ্ছে অনেক কিছুই মিসিং, তাই মা আর বাকিরা একটু ফ্রিকড আউট হয়ে পড়েছে। এদিকে রাত বাড়ছে আর সব দোকানপাটও বন্ধ হয়ে যাচ্ছে। বাবান দাদা আর সাহেবকেই পাঠানো হচ্ছে বাজারে, তাই ওরা হন্তদন্ত হয়ে ছোটাছুটি করছে।
এটা তো ইয়েতেই থাকবে।
হ্যাঁ,
না না, এই পাতা পাতা জানি আমি হবে না, এটা এখানে রেখে দাও।
অনেক চার পাতা সিঁদুর আছে, আরেকটা পাতা দাও।
চেঞ্জ করো, আরে বাবা দিয়ে দিলাম, একটা চেঞ্জ করো, দিতে হবে, হয়েছে।
মাসিমণি আর শিখামাইমা এই দুজনেই কুলো আর বরণডালা সাজানোর দায়িত্ব নিয়েছে, তাই গভীর সলা পরামর্শ চলছে ওদের মধ্যে এখন।
এই বৌদি বলছি কি, এই সামনেটা একটু গলার ফাঁকাটা রাখতে হয়, আর এগুলো তো পেছনে রাখতে হয়। রাখবো, দাঁড়াও, সরাটা।
ঘটে রাখার জন্য একটা ছোট্ট গামছা আনতে বলা হয়েছে। বাবান দাদারা এনে হাজির একটা বিশাল বড় চান করার গামছা।
ফোন করে জিজ্ঞেস করলাম তো,
এই এত বড় গামছা বলেছি, ছোট্ট একটু গামছা।
বাবা না বলে যে বাজারে যাও।
শোনো, আমি একটা কথা বলছি বৌদি, এটাই ওখানে দিয়ে দেবো, এটাই তুমি এখানে দিয়ে দাও। এটা কোনখানে দিয়ে দাও?
ওটা কেটে দাও না, ওই গামছাটা কেটে দিতে পারো।
ওই যে যেখানে জল ভর্তি হবে ঘটে, এইটাই তুমি দিয়ে দাও।
এটা ভালো শোনো, বৌমনি, কি বলছো তুমি? একটা ভালো বুদ্ধি দিয়েছে, ওটাকে হাফ করে দুটো কাজে লাগিয়ে দাও।
কেটে দাও, কেটে দিতে পারো।
কেন ঠাকুরমশাই নিয়ে চলে যাবে, রাখো তুমি আগে। আরে এটা যার জন্য দিয়েছে ঠাকুরমশাইকে,
আরে ওইটা কিন্তু ওইটা ভাঁজ করে হয়ে যাবে কিন্তু।
এদিকে হয়েছে আরেক কাণ্ড। বাবান দাদাদের বলা হয়েছিল মুজি আনতে, আর ওরা সেই জায়গায় কালী পুজোর প্রদীপ নিয়ে চলে এসেছে।
আচ্ছা, এগুলো তো রাতে লাগবে না দিনে? এগুলো দিনের বেলা, সকালে?
আরে তা আমি তো তাই ছবিটা দেখিয়ে বলেছি এর থেকে ছোট লাগবে।
সকাল কটা নাগাদ? মানে
এই জিজ্ঞেস করো না খোলা আছে কিনা।
বৃদ্ধির আগে তাহলে তো কোনো উপায় নেই।
ফোন করে জিজ্ঞেস করো না খোলা আছে কিনা, নিয়ে আসছে।
ঠাকুরকে এখানে প্রদীপ লাগবে তো, জিজ্ঞেস করো। এরকম আনতে হবে তো ছোট ছোট। এটা নিয়ে এটা নিয়ে যা, এটা নিয়ে যা। তুমি কত তেল ঢালি হচ্ছে তো, কত তেল
হন্তদন্ত হয়ে তাড়াহুড়ো করে বেচারারা এখন আবার বেরিয়েছে।
মাটির দোকানে গিয়ে বলবি ফুটোওয়ালা মুছে দিন।
আর ছোট ছোট করে
কটা কটা?
বারোটা।
ওদের কাছেই পাবে, ওদের কাছেই পাবে।
বারোটা বেশি হলেও ক্ষতি,
বেশি হলেও ক্ষতি নেই।
ওদের কাছেই পাবে।
হ্যাঁ, কি বলছিস?
হ্যাঁ, ওদের দোকানে দশকর্মার দোকানেই পাবে।
আর কিছু বলো, দেখ ওরা মাটির দোকানে দাঁড়িয়ে আছে। বারোটা কি হিসেবে বলছিস?
এদিকে রাত বেড়ে যাচ্ছে বলে আস্তে আস্তে একে একে সবাই ডিনার করে নিচ্ছে। এদিকে বামন দাদারা এখনো বাজারে, মুজি আর গামছা মেনলি এই দুটো জিনিসই এখনো বাকি আছে আনার। এদিকে বরণডালা সাজানো মোটামুটি কমপ্লিট হয়ে এসছে।
কুড়িটা কুড়িটা ফুটোওয়ালা
আর আমের পল্লব।
ফাইনালি ওরা ফিরেছে বাজার থেকে।
এবার সব ঠিকঠাক এসছে? গামছা
রেখে দাও, ওইটা ওখানে রেখেছি।
বাবান তো
আমি সে কথা বলছি না, আমি অত দেখিও নি কি এসছে।
বললে তো হবে না। আর দেখতে হবে না, গেছে দেখে দেখে আর দেখতে হবে না, অনেক দেখা হয়েছে।
কিন্তু ওইভাবে
এটা আমাদের চোখে দেখা
কাবাটি সাজবে, চুল টুল যে বাঁধবে, তোমার তো লাগবে না।
কোনটা চিনি?
এই যে চামচ দেওয়া। হ্যাঁ।
আজকে বিয়ের দিনের সকাল, রাতে তো একদমই ভালো ঘুম হয়নি, খুব ভোর ভোর ঘুম ভেঙে গেছিল। ঘুম ঘুম চোখে উঠে হাতে শাখা পলা পরে নিয়েছি। মারা এখন গেছে জল সইতে।
এসে গেছে।
আঁচল আঁচল করতে হবে না।
অধিবাসের পর ভেবেছিলাম একটু ঘুমাবো, কিন্তু আনফর্চুনেটলি ঘুম আর এলো না। এখন মোটামুটি সাড়ে আটটা মতো বাজে, আর আমার মেকআপ আর্টিস্টরা চলে এসছে সাজাবে বলে বৃদ্ধির জন্য। ওদিকে দেখলাম ডেকোরেটাররাও চলে এসছে। আমাদের বিয়ে যে জায়গাটাতে হবে সেই জায়গাটা এখন সাজানো চলছে। বিয়ের ডেকোরের থিম হচ্ছে লাল সাদা, তো সেই অনুযায়ী পুরো হলটাকে এখন সাজানো হচ্ছে। ওদিকে ফটোগ্রাফার আর ভিডিওগ্রাফাররাও চলে এসছে, আর মা বসে পড়েছে বৃদ্ধিতে। আর এই হচ্ছে আমার ফাইনাল বৃদ্ধির লুক। এরপরে আমিও বসবো বৃদ্ধিতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণের জন্য টাটা। খুব শিগগির আবার কথা হবে।